আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub। দেখতে এবং শুনতে পাচ্ছেন অবশ্যই আশা করি। দর্শক, সংক্ষিপ্ত সময় আমি কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবর দেব আহ ইরান এবং আমেরিকা প্রসঙ্গে। আমেরিকার প্রস্তুতি ছিল গত রাতে তারা হয়তো বা একটা সারপ্রাইজ অ্যাটাক করবে ইরানে, কিন্তু শেষ পর্যন্ত তারা সেটা করতে পারেনি। কারণ ক্যামেরাটা একটু সাইড করতে হবে, এক সাইডে চলে গেছে। ওকে ওকে হ্যাঁ, তো ইরানকে আমেরিকা চেয়েছিল একটা সারপ্রাইজ অ্যাটাক করতে, কিন্তু শেষ পর্যন্ত কেন আমেরিকা পিছিয়ে গেছে এই বিষয়টি একটু বোঝার চেষ্টা করলে রাইট রাইট তো এই বিষয়টি কিছু কিছু সূত্রের দাবি যে ইরান কিছু সারপ্রাইজ দেখিয়েছে আমেরিকাকে, যার কারণে তারা সিদ্ধান্ত নিলেও পিছিয়ে আসতে বাধ্য হয়েছে। এর মধ্যে হলো যে কোনো উপায় ইরানে টার্গেট করার জন্য দখলদার দেশটির চাপ অব্যাহত রয়েছে আমেরিকার উপর। কোনোভাবেই আমেরিকাকে পিছিয়ে সরতে দিচ্ছে না তারা, অর্থাৎ যে কোনোভাবে ইরানে স্ট্রাইক করাবেই তারা। কারা? ইসরায়েল। বিষয়টি তৈরি হয়েছে যে প্রথমে তাদের টার্গেট ছিল ইরানকে ভয় দেখাবে এবং ইরানের কাছ থেকে তারা তাদের কাজ আদায় করে নেবে। কি এমন একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করবে যার কারণে ইরান ভয় পেয়ে যাবে, ব্যাক চ্যানেলে ইরান আমেরিকার সব শর্ত মেনে নেবে। তো ওমান বা আরব বা আরো কয়েকটি দেশের মাধ্যমে আমেরিকা ইরানের সাথে ব্যাক চ্যানেলে কিন্তু যোগাযোগ রেখেছিল। ইরান একটি জায়গায় ছাড় দেয়নি আমেরিকাকে, সেটা হলো পারমাণবিক প্রকল্প, অর্থাৎ তাদের যে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি আছে, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট বা আদার্স যে বিষয়গুলো আছে, সেখানে ইরান কোনোভাবে ছাড় দেবে না আমেরিকাকে। দ্বিতীয়ত তাদের ব্ল্যাক দ্বিতীয়ত তাদের ব্যালিস্টিক প্রোগ্রাম। তো আমেরিকা যখন বুঝলো যে ইরান আমেরিকাকে ভয় পাচ্ছে না, বরং চোখের উপর চোখ রেখে কথা বলছে, তখন তারা চিন্তা করলো না, তাহলে একটা অ্যাটাক করতে হবে। সে অ্যাটাকটার জন্য তারা তাদের nuclear submarine, warship, aircraft carrier সব কিছু নিয়ে চলে এসছে ইরানের চারদিকে, এবং হঠাৎ করে মধ্যপ্রাচ্যে তাদের সেনা সংখ্যাও বাড়িয়েছে। সঙ্গে সঙ্গে ইসরায়েলকেও অ্যালার্ট করেছে যুদ্ধের জন্য। মনে করেছে এই স্টেজে আসলে ইরান আবার হয়তো আলোচনা করবে, সেখানেও ইরানকে তারা পায়নি, অর্থাৎ ইরানকে বাধ্য করতে পারেনি। তিন নম্বর স্টেজে তারা চিন্তা করলো সীমিত আকারে একটা স্ট্রাইক চালাবে, এবং সেই জন্য কালকে রাতের লাইভে বলেছে যে ইরানের সিকিউরিটি, অর্থাৎ তাদের যে নিরাপত্তা বাহিনী বা তাদের সেনাবাহিনীর যিনি কি বলবো যে গোয়েন্দা প্রধান, তিনি ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করেছেন এবং পুরো ফিরিস্তি তুলে ধরেছেন ইরানের ভেতরের সিচুয়েশন, অর্থাৎ মোসাদের কাছে বা ইরানের ইসরায়েলের সেনাবাহিনীর কাছে যে গোপন তথ্যগুলো আছে ইরানকে নিয়ে, সকল তথ্য তারা পৌঁছে দিয়েছে আমেরিকার হাতে এবং কিভাবে অ্যাটাক করবে সেটার একটা পরিকল্পনা তারা তৈরি করেছে। এই পরিস্থিতি তৈরি হয়েছে যে কয়েকটা সূত্র বলছে, আমেরিকার কাছে যে তথ্য এসছে সেই তথ্য বলছে যে ইরান আমেরিকার হামলার জন্য সম্পূর্ণ প্রস্তুত। এটা আমেরিকার জন্য ভালো লাগছে না। আসেন এবার মূল কয়েকটা খবর একদম পয়েন্ট ধরে ধরে বলি। নাম্বার ওয়ান, আমেরিকা ইরানে আক্রমণ করবে সিদ্ধান্ত ছিল গত রাতে, এরকম একটি খবর দিয়েছে, এটা তো আমি আর আপনি বলতে পারবো না, কিছু সূত্র দাবি করছে যে একটা সারপ্রাইজ অ্যাটাক করবে, কিন্তু আমেরিকার কাছে খবর চলে এসছে যে যে আক্রমণটি করবে সে আক্রমণের সঙ্গে সঙ্গে তারা এয়ারক্রাফট ক্যারিয়ারকে টার্গেট করবে, কারণ আক্রমণটি এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে হওয়ার কথা। আমেরিকা সিদ্ধান্ত পিছিয়ে একটু সময় নিয়েছে। দুই নম্বর, ইরানের পানির নিচে যে ওয়াটার টানেল তৈরি করেছে মিসাইলের, ক্রুজ মিসাইলের, এই খবরটি পেয়ে গেছে আমেরিকা। অর্থাৎ মাটির নিচে ইরানের আমরা জানি একটা বিশাল মিসাইলের সাম্রাজ্য তৈরি আছে, এটা কোথায় কে কি খুব কম জানে। এবং বারো দিনের ইরান ইসরায়েল যুদ্ধে এই মিসাইলকে ধ্বংস করার জন্য ব্যাপক টার্গেট নিয়েও তারা পারেনি। মাটির উপরি ভাগে ডামি বা ড্যামো যে মিসাইলগুলো আছে সেই মিসাইলগুলো তারা কিন্তু বারো দিনের যুদ্ধে ইসরায়েল ইরানের ভেতরে ঢুকে অ্যাটাক করে ধ্বংস করেছিল, যেগুলো মাটির উপরে ড্যামো মানে মিসাইল সাজিয়ে রাখা পুতুল মিসাইল আর কি, সেগুলো নষ্ট করেছে। কিন্তু মূলত ইরানের মিসাইল ভান্ডারটা ছিল তুমি কি বলে কিন্তু ইরানের যে মাটির নিচে টানেল, সুড়ঙ্গের মধ্যে যে হাজার হাজার মিসাইল, সেগুলো কিন্তু খুঁজে পায়নি ওরা, মানে দখলদাররা। তো এবার নতুন করে আমেরিকার সামনে ওপেন হয়ে গেছে যে ইরানের একটা বিশাল মিসাইল ভান্ডার রয়েছে পানির নিচে, একটা পানির নিচে সুড়ঙ্গ বানিয়ে, টানেল বানিয়ে তারা একটা রাজ্য তৈরি করেছে। এবং এখান থেকে ইরান চাইলে এক হাজার থেকে পনেরোশো কিলোমিটার দূরবর্তী শত্রুর টার্গেট তারা ধ্বংস করতে পারবে। শুধু পারবে না, তারা এখান থেকে যে কোনো ওয়ারশিপ, সাবমেরিন এবং হরমুজ প্রণালীর পুরো কন্ট্রোল তাদের নিয়ন্ত্রণে থাকবে এবং সেইভাবে ইরান প্রস্তুত। ইরানের টার্গেট হলো, যদি আমেরিকা ইরানের টার্গেট করে আক্রমণ চালায়, তারা প্রথমে হরমুজ বন্ধ করে দেবে।
এটা বন্ধ করলে পুরো পৃথিবী অস্থির হয়ে পড়বে, তেল বন্ধ হয়ে যাবে, পুরো পৃথিবী স্টপ হয়ে যাবে, তেলের সংকট তৈরি হবে, মূল্য বেড়ে যাবে, আমেরিকার স্টক মার্কেট ধাস করে পড়ে যাবে, সবকিছু একসাথে হবে একটা বাণিজ্যিক চ্যানেল হরমুজ প্রণালী। সেজন্য এখানে ইরানের প্রস্তুতি এবং মহড়া বাড়িয়েছে ইরান, সেখানে কিন্তু মহড়া শুরু করে দিয়েছে। পাশাপাশি ইরানের যে টেরিটরির মধ্যে আমেরিকা বা ইসরায়েল ঢুকবে সাগর পথে, এই ওয়াটার টানেল থেকে তারা গাইডেড যে মানে ক্রুজ মিসাইলগুলো, এগুলোকে তারা ব্যবহার করবে, যেগুলোর সন্ধান আমেরিকা জানে না। শুধু আমেরিকা এটুকু বলছে যে মাটির নিচে আছে ইরানের, এটা জেনেছে কাল। এখন ইরান কোথায় এটা অবস্থান মানে তৈরি করেছে এটা তারা বুঝতে পারছে না। এই সারপ্রাইজ পেয়ে ট্রাম্পের মাথা আবারও আউলা চাউলা হয়ে গেছে যে আসছি যুদ্ধ করতে, এখন দেখি নতুন নতুন সারপ্রাইজ আসছে। তৃতীয় যে বিষয়টি, সাগরে মানে তুর্কি গণমাধ্যম যে রিপোর্ট দিচ্ছে তারা বলছে যে আমেরিকা প্রথম আব্রাহাম লিঙ্কন নিয়ে এসছে যুদ্ধ করার জন্য ইরানের বিরুদ্ধে। এরপর আমেরিকা আমেরিকা যখন বুঝতে পেরেছে যে তাদের এই ওয়ার কি বলে এয়ারক্রাফট ক্যারিয়ারটি যে কোনো সময় ইরানের টার্গেটে আক্রান্ত হতে পারে, ধ্বংস হতে পারে, তখন তারা একাধিক ওয়ারশিপ নিয়ে আসছে গাইডেড মিসাইল সমৃদ্ধ। কারা আনছে? আমেরিকা। এবং তারা এখান থেকে মানে এইটাকে বাঁচাবার জন্য অথবা ইরানের আক্রমণ প্রতিহত করে নিজে আবার যেন সম্মান নিয়ে মানে পালাতে পারে সেই ব্যবস্থার জন্য তারা একাধিক ওয়ারশিপ বসিয়েছে এয়ারক্রাফট ক্যারিয়ারকে ঘিরে। তার মানে ইরানকে নিয়ে তারা যে ভাবনাটা ভাবছে, ইরান তার চেয়ে অগ্রগামী বা তার চেয়ে স্পিডের সামনে চিন্তা করছে, এটা আমেরিকা বুঝতে পারছে। এখন দখলদাররা আমেরিকাকে চাপ দিচ্ছে শুরু করো আক্রমণ, আর আমেরিকা বলছে একটু সও, আক্রমণ করে যদি শেষ পর্যন্ত নাক কাটা যায় তাহলে পুরো পৃথিবী কেউ আর আমাকে স্যালুট করবে না, সকাল বিকাল কান ধরে উঠবস করাবে। একটু বুঝে শুনে করতে হবে, কারণ এর আগে আমরা বি টু বোম্বার্স দিয়ে ইরানের তিনটি পারমাণবিক প্রকল্পকে হিট করেছি, শেষ পর্যন্ত আমাদের নাক কাটা গেছে, কারণ ইরানের কিচ্ছু হয় নাই। পুরো পৃথিবীর গণমাধ্যমে আমরা যাই বলেছি, পরবর্তী সব ফ্ল্যাশ হয়েছে যে আমরা পারমাণবিক প্রকল্পের ওই মাটির স্তূপে কয়েকটা বোমা মেরে চলে এসেছি, কিন্তু ভেতরে কিছুই হয়নি। তো এবার ট্রাম্পের চিন্তাটা হলো কোনোভাবেই যেন লজ্জাজনক পরাজয় না হয়। চার নাম্বার, ইরান তার মিসাইল গুলোকে এমন ভাবে সাজিয়েছে যে ইরানের যদি কোনো টার্গেট হিট হয়, মানে অ্যানাদার পয়েন্টে তাদের আপলোডেড মিসাইল, যে কোনো একটি জায়গা থেকে আক্রমণ হলে, ধরেন আমেরিকা বা মোসাদ বা সিআইএ তারা জেনে গেছে ইরানের এখানেই তাদের মিসাইল মানে তাদের যে গাইডেড মিসাইলগুলো রয়েছে বা তাদের ব্যালিস্টিক মিসাইল যেটাই হোক, তাদের যে মিসাইল প্রজেক্টগুলো রয়েছে এখানে রয়েছে না, ইরান ক্ষেত্র বিশেষ ভাগে ভাগে বিভিন্ন শহরে এগুলোকে সাজিয়েছে। একটি জায়গা থেকে আক্রান্ত হলে অ্যানাদার পয়েন্ট থেকে ইরান পাল্টা প্রতিরোধ করবে। কোনো নির্দিষ্ট একটি জায়গায় ইরান টার্গেট করেনি বা এগুলো রাখেনি। মাটির নিচে টানেল যে আমরা ছবিগুলো প্রায় দেখি ইরানের ভেতরে, এগুলো কিন্তু একটি শহরে না, বিভিন্ন জায়গায়। এবং আলী খামেনিকে নিয়ে এখন টেনশন করছেন মিস্টার ট্রাম্প। তিনি ভাবছেন যে যে প্রস্তুতি নিয়ে বা যে আওয়াজ নিয়ে আমরা এসছি, যদি এই সময় আমরা কিছু করতে না পারি বা আমাদের টার্গেটগুলোকে আমরা সফল করতে না পারি, অ্যাচিভ করতে না পারি, যে আলী খামেনিকে সরকার থেকে পতন করা বা তাকে হত্যা করা বা ব্যালিস্টিক প্রোগ্রাম ধ্বংস করা বা নিউক্লিয়ার সাইট ধ্বংস করা, এই যে আমাদের পরিকল্পনাগুলো, এগুলো যদি বাস্তবায়ন করতে না পারি, আগামী দিন ইরান আরো বেশি এসব ক্ষেত্রে অগ্রগামী হয়ে যাবে, আরো বেশি অ্যাটাকিং হয়ে যাবে। ইরান আগামী দিনে আমাদের তোয়াক্কাই করবে না। এখন নতুন করে আমেরিকা প্রশাসন, আমেরিকা নিরাপত্তা বাহিনী আর আমেরিকার সেনাবাহিনী ট্রাম্পের সাথে বৈঠক করছেন যে তারা কোন উপায়ে ইরানকে টার্গেট করবেন। ট্রাম্প তার কমান্ডো বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতি রাখতে বলেছেন এবং নির্দেশ মোটামুটি অনুমোদন, লিখিত অনুমোদন দিয়ে দিয়েছেন কমান্ডো বাহিনীকে। এবং এই কমান্ডো বাহিনী ইরানের নামার প্রস্তুতি নিচ্ছে। একটা সূত্র বলছে যে আমেরিকার এই কমান্ডো বাহিনীর যিনি চিফ, তিনি ট্রাম্পকে জানিয়েছেন যে আমরা আপনার নির্দেশ পেলে নামবো, কিন্তু প্রশ্ন হলো এটা ইরান, যদি আমরা ফিরে আসতে না পারি, ভেনিজুয়েলায় আমরা কমান্ডো নামিয়ে মাদুরোকে তুলে নিয়ে এসেছি, কারণ সেখানে বিশ্বাসঘাতকরা আমাদের সহযোগিতা করেছে। ইরানের মধ্যে বিশ্বাসঘাতক যথেষ্ট পরিমাণ রয়েছে, যদি কোনো কারণে এখানে সাকসেস না হয়, আলী খামেনিকে তুলে নেয়া বা প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে তুলে নেয়া অথবা সেনা প্রধান বা গোয়েন্দা প্রধানকে হত্যা করা বা তুলে নেওয়ার ক্ষেত্রে যদি আমরা ব্যর্থ হই, আমাদের কমান্ডোরা ইরানের হাতে আটকা পড়ে যাবে। কারণ তারা যখন ইরানে নামবে তখন তারা সেখান থেকে উদ্ধার হয়ে আসতে পারবে না। সেক্ষেত্রে ইরানের কাছে আমরা ধরা পড়ে যাব। ইরান তখন আমাদের কমান্ডোদের জিম্মি করে আমাদেরকে তাদের কথা শুনতে বাধ্য করবে। এখন এই মুহূর্তে আমেরিকা এই বিষয়গুলো নিয়ে একদম চুলচেরা বিশ্লেষণ করছে। কারণটা খুলে বলি, কাল রাতে যারা আমার ভিডিওটি দেখেছেন তারা বুঝতে পেরেছেন কি বলছি এখন। যারা দেখেননি তারা আরেকবার ভিডিওটা দেখবেন। ইরানে কমান্ডো অপারেশনের প্ল্যান করছে আমেরিকা, তাই তারা মধ্যপ্রাচ্যে স্পেশাল কমান্ডো বাহিনী পাঠিয়েছে। তাদের যে এয়ারক্রাফট ক্যারিয়ার, ওয়ারশিপ বা যুদ্ধ প্রস্তুতি যা যা, সেখানে কমান্ডোদের স্পেশালি পাঠানো হয়েছে, কারণ আমেরিকা চাইছে বৃহৎ কোনো যুদ্ধ চালাতে না, একটা সংক্ষিপ্ত সময় কমান্ডো অপারেশনের মাধ্যমে ইরানের রেজিম চেঞ্জ ঘটাবে এবং এই রেজিম চেঞ্জের সাথে সাথে ব্যালিস্টিক প্রোগ্রাম ধ্বংস করা এবং নিউক্লিয়ার সাইট ধ্বংস করা, এটা হলো মূল টার্গেট আমেরিকা ইসরায়েলের। আর ইরানও বুঝতে পেরেছে এই টার্গেটে তারা আসবে, তাই এগুলো রক্ষা ইরান যা যা করণীয় সেই প্রস্তুতি নিয়ে রেখেছে। এখন বিষয়টা তৈরি হয়েছে যে ইরান কোনো উপায় আমেরিকার প্রথম অ্যাটাকটা মোকাবেলা করতে চাইছে আর দ্বিতীয় বিশ্বাসঘাতকদের মোকাবেলা করতে চাইছে। মানে ইরানের সামনে এই মুহূর্তে সবচেয়ে বড় ভয় আমেরিকা নয়, সবচেয়ে বড় ভয় নিজের দেশের বিশ্বাসঘাতক। ধরেন সেনা প্রধান বিশ্বাসঘাতক হয়ে গেছে, গোয়েন্দা প্রধান বিশ্বাসঘাতক হয়ে গেছে, সেক্ষেত্রে মাদুরোর মতো, ভেনেজুয়েলার মাদুরোর মতো একটা ঘটনা ঘটতে পারে। আর যদি দেখেন আমেরিকা কমান্ডো নামাতেই পারছে না এখন পর্যন্ত, তাহলে বুঝবেন যে ইরানের মধ্যে যাদেরকে বিশ্বাসঘাতক হিসেবে কেনা উচিত ছিল সিআইএ এর, তাদের কিনতে পারেনি আমেরিকা, যে জন্য তারা এখনো আগে পিছে আগে পিছে করছে। আমরা এখন দেখতে চাই ইরানের সর্বোচ্চ বাহিনীর মধ্যে কোনো বিশ্বাসঘাতক আছে কি নেই। যদি ইরান এই জায়গাটা স্ট্রংলি ডিল করতে পারে, আলী খামেনি ডিল করতে পারে, মনে রাখবেন আমেরিকা এখান থেকে নাক কেটে আবারও ফিরে যাবে। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।